বিএনপির নতুন কমিটিতে আবারও আহ্বায়ক বা নির্বাচিত সভাপতি হলে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সুন্দর রাজনৈতিক নেতৃত্ব গঠনের পাশাপাশি নালিতাবাড়ী গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন নালিতাবাড়ী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক অধ্যক্ষ নুরুল আমিন। সোমবার রাতে শহরের আড়াইআনি বাজারস্থ দলীয় কার্যালয়ে বিভিন্ন ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। গত আট ফেব্রুয়ারি ঢাকায় একুশে স্মৃতি সংসদ কর্তৃক একুশে স্মৃতি পদক প্রাপ্তিতে নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হয়ে সংবর্ধনা সভায় এ অভিমত জানান দলটির সিনিয়র এ নেতা। উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি ও যুগ্ম আহ্বায়ক সাবেক দুইবারের ইউপি চেয়ারম্যান ইউনুস আলী দেওয়ানের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক আলী আশরাফ ভুইয়া, আবদুল্লাহ আল সানি, কামরুল ইসলাম বিএসসি, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইদুল ইসলাম সহ অন্যান্যরা। এ সময় উপজেলার বারোটি ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ফুলের তোড়া ও মালা দিয়ে অধ্যক্ষ নুরুল আমিনকে বরণ করেন। অধ্যক্ষ নুরুল আমিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তথ্য বিজ্ঞান বিষয়ে উনিশশো বিরাশি সালে মাস্টার্স শেষ করেন। ছাত্রজীবনে ঢাবিতে থাকা অবস্থায় তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং ডাকসু নির্বাচনে অংশ নেন। কর্মজীবনে তিনি ঝিনাইগাতী আলহাজ শফিউদ্দিন কলেজের গ্রন্থাগারিক পদে চাকরি শেষে অবসর গ্রহণ করেন। পাশাপাশি উনিশশো চুরানব্বই সালে নালিতাবাড়ী কিন্ডার গার্ডেন নামে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান চালু করেন, যা আজ অবধি শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে। নালিতাবাড়ীর দ্বিতীয় কিন্ডার গার্ডেন এটি। একুশে স্মৃতি সংসদ শিক্ষায় বিশেষ অবদান রাখায় অধ্যক্ষ নুরুল আমিনকে একুশে স্মৃতি পদক প্রদান করে। জান্নাতুল আফসানা, Channel Bangla.
সাত নং ওয়ার্ডের নালিতাবাড়ী ইউনিয়নের আমি বিশেষ করে অনুরোধ করছি আমাদের পিছনে দেলোয়ার হোসেন এবং বাচ্চু ভাই, ওদেরকে স্বেচ্ছাসেবক দলের এরপরে পরে আসছেন মরিচপুরান ইউনিয়ন।
ঠিক আছে।
এ পর্যায়ে এ পর্যায়ে দিচ্ছেন স্বেচ্ছাসেবক দলের বাচ্চু ভাই, মরিচপুরান ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসছেন, ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন ইয়াসিন সরকার। অধ্যক্ষ গুরু নালিতাবাড়ী উপজেলা বৈষম্য নেতৃবৃন্দ আছেন, একটু সরে দাঁড়ালে আমরা খুশি হব। সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ নিয়ে আসছেন এবং নালিতাবাড়ী।